আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। আম্মু বলে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক বলো, বলো ঈদ মুবারক বলো, আরে বলো। এমিন মনির ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমরা এখন যাচ্ছি সবাই নামাজ পড়তে, সবাই মিলে নামাজ পড়তে যাচ্ছি একসাথে। এমিন মনিও সুন্দর জুব্বা পরে নামাজ পড়তে যাচ্ছে। তো বাইরে ঠান্ডা, কি করবো, জ্যাকেট তো পরতেই হবে। এখন প্রায় আমরা প্রথম জামাটা নিব না, ছয়টা বাজে ছিল, সাতটা বাজে ছিল মেবি ওইটা। আর এখন সেকেন্ড জামাটা নিব। বাইরে অন্ধকার এখনো, ভালো করে আলো আসে নাই। আহ কি অবস্থা রে ভাই।
তো বাইরে বের হয়ে একটু মনটা খারাপ, because বৃষ্টি হচ্ছে আজকে, মেবি সারাদিন বৃষ্টি আছে। আর আমরা নামাজ পড়তে চলে আসলাম পার্কে। আর যত আমি এসেছি কানাডায় আজকে চার বছর, আমরা এখানেই নামাজ পড়ি একটা পাকিস্তানি মসজিদে, আর রিকি একটা আরবি মসজিদে পড়ে। আর এবারে আম্মুর সাথে চলে আসলাম, ফিলিংসটা একটু অন্যরকম, অনেক খুশি খুশি লাগছে because আম্মু আব্বু আমার সাথে ঈদ করছে। আম্মু অনেক এক্সাইটেড because first time আম্মু আমার সাথে নামাজ পড়বে।
আমরা মসজিদে ঢুকে পড়েছি, এমিনও নামাজ পড়বে মামার সাথে। আর আম্মু এখন চেয়ারে বসে, because আম্মু তো পায়ের সমস্যা, আর্থ্রাইটিসের সমস্যা, সেই জন্য উঠে বসে এরকম নামাজ পড়তে পারে না, চেয়ারে দাঁড়ায় বসে নামাজ পড়ে।
में है जा बजा खाने वाले के रास्ते में है जा बजा हरम की जमी और।
বেলুন দাও, বেলুন দাও।
এইমেন এখন কত সুন্দর খেলছিল, ও ভালো ছিল, বাট নামাজের সে মাঝখানে যখন সবাই দাঁড়ায় পড়ছে ও ভয় পাই গেছে, because কেন সবাই দাঁড়াচ্ছে, তো কান্নাকাটি শুরু করে দিছে। নামাজের মাঝখানে একটু ডিস্টার্ব করছে, বাট আলহামদুলিল্লাহ নামাজটা পড়ে ফেলছি। তারপরে ও আর লাস্টে দিয়ে কান্না শুরু করেছে।
নামাজ পড়া শেষ, এমেনের খেয়ে ব্যা ব্যা শুরু।
এই মসজিদে আমি যতবার নামাজ পড়ছি ততবারই দেখেছি ঈদের দিন ওরা নামাজের শেষে সব মুসল্লিদেরকে সুন্দর মিষ্টি দেয়, সেমাই দেয়, তারপরে চা দেয়, আর সবাই ডোনেশন দেয়। ইভেন আমরাও দিয়েছি, এভরি টাইম আমরা ডোনেশন দেই এখানে। আর আমরা সেমাই খাওয়ার সময় নাই, চাও খাই নাই, ওয়েট করতে পারছি না because এখানে এবারে চার পাঁচটা জামাত হবে মেবি। এখানে প্রচুর অন্যান্য দুইটা মসজিদের নামাজ হচ্ছে না, সেজন্য সবাই এখানে এসে নামাজ পড়ছে। আর বাইরে বের হয়েও দেখছি অনেক মানুষ এখনো লাইনে দাঁড়ায় আছে।
আজকে বৃষ্টি, নামাজ পড়তে আসছি, আজকে বৃষ্টি শুরু হয়েছে। কালকে পর্যন্ত কিচ্ছু ছিল না বাইরে, আজকে বৃষ্টি শুরু হয়েছে। ইউজুয়ালি ওয়েদারটা অনেক ভালো থাকে, গত বছরও ঠিক ছিল, কালকেও ওয়েদার অনেক ভালো ছিল। আম্মু, তোমার এক্সপিরিয়েন্স কেমন? ফার্স্ট টাইম তুমি?
জীবনে প্রথমবার নামাজ পড়লাম, অনেক খুশি লাগতেছে। মসজিদে এসে নামাজ পড়লাম,
আম্মুর অনেক ভালো লাগতেছে। আম্মু একটা ভাষণ দিয়ে দিছে, মনে হইতেছে ইন্টারভিউ ইন্টারভিউ নিয়ে হইতাছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আম্মু তো সব নামাজ পড়ে লাইছে, আর আমি আধাই নামাজ আধাই নামাজ পড়ছি।
হ্যাঁ, নামাজ পড়তে আসছে তো ভালো করে পাও লড়ছে, পাও দে ঠেকাইছি ময়লা।
এটা হচ্ছে আমাদের দেশে শিখাইছে মৌলবীরা, কিন্তু আপনার আরবিরা এখানে কবরস্থানে প্রতি শুক্রবারে আসে।
আরে এত জোরে জোরে হইতাছে। আমরা আসছি আমার শাশুড়ির কবর জিয়ারত করতে, আর আমি এমন ঘুম, সো আমি এমনকে নিয়ে বসে আছি। সো আব্বুরা নিচে নামছে, ওরা যে কবর জিয়ারত করবে। আমি আর আম্মু এখান থেকে দোয়া পড়বো, আর ওরা নিচে নামছে, বাইরে অনেক বৃষ্টি আর এমন ঘুম। আমি ইউজুয়ালি আমিও নামি, বাট এমনকে এমন হয়েছে পর্যন্ত আর নামি না, because এমনকে নিয়ে গাড়ির মধ্যে থাকতে হয়। আর আজকে তো বাইরে বৃষ্টি, আরও নামা যাবে না। এমন সালাম করে ফেলো, দাদাকে সালাম করে ফেলো, বাবাকে সালাম করে ফেলো।
ঠিক আছে ঠিক আছে, সালাম কর আগে।
নানা ভাইয়া এদিকে আসেন। চোখে খুলিও না, ছবি তুলবো তোমাদের।
হ্যাঁ হ্যাঁ দাও,
দুপুর সালামি রেডি করে বাদে আমি সালামি দিতে পারি না।
আগে তো আম্মুকে সালাম করা।
আমা
আল্লাহ বাসাক সাত পুত্রের মা করো।
না
আল্লাহ বাসাক, আল্লাহ বাসাক,
দাঁড়া আমি করি
আল্লাহ বাসাক, আল্লাহ বাসাক, আল্লাহ রহমত করুক আল্লাহ।
কবিকির কাছে না হয়। তুমি আব্বু ইয়াটা দাও, কোথায় উঠাই আনছো যে টাকা?
কি, আমি তো ওখানে ন্যাশনাল ব্যাংকে যাই, বাট আমার কাছে আছে, আমি উঠাই নিয়ে আসছি এমনি।
এই এদিকে আসো,
হ্যাঁ দাও, একশো টাকা দাও। হ্যাঁ
দাও, তোমাকে টাকা দিবে ও আমার নাতি তোমাকে সালামি দিবে। ওকে সালাম করো, ওকে সালাম করো, ওকে সালাম করো।
ওকে বলো সালাম করো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ধরে দাও, এটা দাও, আম্মুকে দাও।
Thank you মামা।
আর পঞ্চাশ ডলার দাও
না এটা বিক্রি দাও।
দেখি
না না না, আমার আমার আমার
না, এগুলো তো এগুলো তোমার। ইমেলের পঞ্চাশ ডলার দাও কই?
ও একশো ডলার উঠাইছে। ও
আচ্ছা আনতে দিয়ে
আচ্ছা অসুবিধা নাই,
ইমেলের পঞ্চাশ ডলার দিবা আমার এনতে।
আচ্ছা ঠিক আছে।
আর বিকেলে একশো ডলার দিছি, এগুলি ঈদের বকশিস।
তুমিও পাইছো যাবো, আমিও পাইছি।
আসো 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 বাবা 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 বাবা।
ধরো ধরো, ওকে ধরো।
পায়া, তারপরে হচ্ছে এখানে সেমাই করছি, আর এখানে রসমালাই, আর এখানে হচ্ছে গরু মাংস, রুটি।
সবার অনেক খিদে লাগছে, আমারও খিদে লাগছে। চুপ করে সবাই বসে বসে খাচ্ছে।
কালকে রাত্রে
আমরা শুইছি রাত্রে, কালকে সাড়ে সাড়ে তিনটার সময় শুইছি।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক। সাড়ে তিনটায় শুইছি।
সেট করে তো ছটা দ্বীপ।
যাদের জন্য অপেক্ষা করছিলাম প্রতি বছর ঈদে মামা মামুনি দ্বীপ আমরা সবাই একসাথে সকালে ব্রেকফাস্ট করি। আর এটা বিয়ে হয়েছে পর্যন্ত ওরা সবসময় আসে সকালবেলা, না হয় মনে হয় না ঈদ হয়েছে। সো ওদের জন্য অপেক্ষা করতে করতে অনেক দেরি হয়ে গেল আজকে। এবারে মামাদের নামাজ পড়তে পড়তে সেজন্য একটু আসতে লেট হয়েছে। ততক্ষণে ভিকি আর আমার শ্বশুররা খেয়ে ফেলেছে। তারপরে আম্মু বসেছিল, আমি বসেছিলাম। তো সবার খাওয়া দাওয়া একসাথে করলাম, অনেক আড্ডা করলাম।
বিকি, যেদিন পরে যেদিন ফ্রি থাকবি, যেদিনই থাকবি ওই ব্যবসায়ীকে নিয়ে বাসে চলে আসিস।
বাসা এখন জমজমাট, এখন মনে হচ্ছে ঈদ হয়েছে, এখন মনে হচ্ছে ঈদ হয়েছে। বাসায় গেস্ট আসছে, I mean guest না, ঘরের মানুষ। এটা আমার প্রিয় দেবর, একমাত্র ঈদ মুবারক বলতেছে আপনাদের সবাইকে।
ঈদ মোবারক।
আর আমার প্রিয় দেবর একমাত্র ও আমার খাবার এপ্রিসিয়েট করছে।
খুবই ভালো হয়েছে রান্না।
তুই তোর ভাইকে শিখাই দিবি এগুলো, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, শিখে নিব।
আমি এখন বুঝতে পারছি তুই কত ভালো জামাই হবি।
খুবই ভালো হয়েছে রান্না, খুবই ভালো হয়েছে।
দেখছেন, একটা পাত্রী চাই
এটা দিয়ে একটু ইয়ে করতো
বাবা, পাত্রী চাই, বিজ্ঞাপন দিছি।
যখন ভিডিওটা করবি ইয়ে করবি, এভাবে করবি, এভাবে করবি, বুঝছস?
এই ফোনে ফোন
এমএন এর বকশিস চলে আসছে। এমএন এখন কত পাইছে?
মিনিট ফিফটি ডলার
ফিফটি ডলার, বাংলা টাকায় কিন্তু অনেক টাকা।
আল্লাহ,
এমএন টাকার কোনো মূল্য নাই, এমএন সব চালা খেয়ে ফেলতেছে।
হ্যাঁ আল্লাহ, এমন বুঝতেছেই না।
ও, আপনার কল তো আমার মোবাইলে আছে সব।
হ্যাঁ,
কল ফরওয়ার্ডিং তো ক্যান্সেল করে।
হ্যাঁ,
মনি কাপড় চোপড় সব খুলে ফেলছে। এমএন মনি শেষ, ঈদ হয়ে গেছে। এমএন মনি, এমএন মনি কাপড় চোপড় কেন খুলে ফেলছ? আমরা একটা ফটো তুলতে পারিনি বাবা, একটা সুন্দর ফটো তুলতে পারছি, একটা সুন্দর ফটো তুলতে পারে নাই। হ্যাঁ শোনাই,
ক্যামেরা দিয়ে ভিডিও ইয়ে সবার।
এখন আমাদের ফটো সেশন হবে। এমএন মনির ঘুম এসে গেছে,
Yeah, you can watch live, plus you can watch uh,
হচ্ছে
পছন্দ নয় আমার ছেলে, বাপের মতো হয়েছে। বাপের যেরকম ক্যামেরা পছন্দ না, ছেলের পছন্দ না।
ও হচ্ছে কেমন জানো,
এমনকে আবার রেডি করাচ্ছি, কারণ আমরা ছবি তুলি না ঈদের, এখনো ছবি তুলবো সুন্দর সুন্দর, সেজন্য এমনকে আবার রেডি করাচ্ছি। কিন্তু এমন মনে রেডি হইতে চায় না। এমন হচ্ছে পচা বেবি। আম্মু এসে গেছে লিপস্টিক দিয়ে রেডি হয়ে।
পাগলামি
স্ট্যান্ডটা দিয়ে করলে ভালো তো, স্ট্যান্ডটা দিয়ে ওখানে আর তুই এটা দিতে ওয়ান সিক্স সিক্স নাইন এটা ইটা।
আর আমার দে
আচ্ছা আচ্ছা, তো সবাইকে ইয়ে করিস, ঈদের শুভেচ্ছা জানাইস, বুঝছিস? পরে কথা হবে, ঈদের শুভেচ্ছা সবাইকে জানাইস। ওকে তাহলে ঈদ মোবারক। ওকে, আল্লাহ আগে ঈদ মোবারক, ঈদ মোবারক। ওই আসছি বোনের বাসায়।
আগে আম্মু থেকে জিজ্ঞেস করেন আজকে মসজিদে নামাজ পড়তে কিরকম লাগছে?
ও মসজিদে যে নামাজ পড়ছেন কেমন লাগলো আপনি?
ভালো লাগছে না, অনেক আনন্দ লাগছে, জীবনে প্রথম ফার্স্ট নামাজ পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একটা অনুভূতি আলাদা না, আল্লাহর কাছে শুকরিয়া।
শুকরিয়া।
হ্যাঁ, শাহনাজ আন্টির সাথে দেখা হয়েছিল তো।
আপনাদের কথা জিজ্ঞেস করছে
কয় কি রে, ইয়া না ইয়া হ্যাঁ, নাজিনা আফা তো নামাজ পড়ার কথা ছিল, আসলো না।
নে বেটা
দেখো, নে নাও মামা নাও,
নে নাও, আম্মুর কাছে জমা রাখো, যখন বড় হবা হিসাব নেবা আমার এত বছরে এত এত টাকা।
এই তো কিছুক্ষণ গল্প করে মামারাও রওনা দিয়ে দিল খাওয়া দাওয়া করে। এরপরে আমরাও রেডি টেডি হয়ে বের হয়ে চলে আসলাম চলে আসলাম রাতের বেলায় দিদার আঙ্কেলের বাসায় দাওয়াত। চলে আসছি দিদার আঙ্কেলের এখানে, এখানে সবার সাথে দেখা হবে।
আমার ফেসে কোনো দেখে নাই। ও তোমার না, আমি মনে তাও তুমি। ওহো ভাবি কি পড়ছেন? আসসালামু আলাইকুম।
আসার সাথে সাথে দেখছি আন্টি এখানে খুব সুন্দর করে নিচে ডেকোরেশন করে সাজিয়েছে, ঈদ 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 লাগছে একদম, খুব সুন্দর করে খাবারগুলো সাজায় রাখছে এখানে। কেনেফে করছে মেবি এগুলা, পোয়া, তারপরে জিলাপি, তারপরে চটপটি ছিল, তারপরে সমোসা ছিল, এরপরে স্যান্ডউইচ ছিল, অনেক রকমের নাস্তা করছে। আস্তে আস্তে সবাই চলে আসছে মেহমান।
বাইরে দুপুরবেলা ঘর থেকে।
কান্না করো না।
বিয়ে পড়াই দিবা আজকে আমার ছেলেকে, দুলা সাজাই আনছি।
দেখো নামাজ শেষে ওকে পাঠাতো, নামাজ শেষ হয়েছে কিনা।
ও মা, নায়িকা না এসে গেছে।
সুন্দর লাগতেছে, বউটা লাগে একবারে। মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ, লাল জামা পরে আসি গেছে।
আপনি তো পুরোপুরি পাকিস্তানি হয়ে গেছেন।
শুকাইছি।
আছে আলহামদুলিল্লাহ। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও।
এটা যত গাল টানবি মাথা ধরে এতে বিরক্ত হবে। বসে বসে ওকে বেবি শার্ক দেখা, বেবি শার্ক দেখা, ইয়া দেখা, তো বসে থাকবে।
কেমন আছো?
যাও যাও, নাস্তা নিয়ে নাও, তোমরা নাস্তা নিয়ে নাও। তোমরা নাস্তা নিয়ে নাও।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। কি রে, কোন আঙ্কেল ঈদ মুবারক পাত্তা দেয় নাই আমার। ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ,
Everybody to Bangladesh and Canada, Montreal. Eid Mubarak for everybody.
Thank you uncle.
আসসালামু আলাইকুম।
এখন না, এখন না, সবাই একসাথে বলবেন, একসাথে একসাথে, এখন না।
আরে এতক্ষণ ঠিক ছিল,
গান বন্ধ কর।
মেয়েরা বলে না কেন? মেয়েরা মেয়েরা উইশ করে, এই যে ঈদ মুবারক বলো। সবাই একসাথে।
হুম।
কি?
কিরে পাঁচশো বাজাচ্ছে কেন?
Oh, thank you.
পলাশের মাথার হাতে দিল দিত।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ থেকে ইম্পোর্ট এসে আবার নতুন বউ হয়ে গেছি আমি আজকে।
হ্যালো, আমাদেরটা উঠেন না। দিদার ভাই, তুমি তো পরিচিত মানুষ ভাই।
খাবার কেমন লাগতেছে?
তোমার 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 ভালো।
আপনারা কেমন এনজয় করতেছেন সবাই?
তোমার ইয়ে এই আন্টির সাথে আমাকে একটা ফটো তুলো।
হ্যাঁ, অবভিয়াসলি।
না না, এখানে।
রানী ভাবি জিলাপি।
মজা। আম্মু যে লাইক করছে, রানী আন্টি জিলাপি পাঠাইছে।
ওই ফার্স্ট টাইম খাইছে?
হ্যাঁ, আম্মু খাই না তো, আব্বু লাইক করছে অনেক। হ্যাঁ, রানী আন্টি আমি বলছিলাম জিলাপি পাঠাই দে, তো তখন পাঠাইছিল এই রোজায়। এই আমি সালাম করতেছি দেখ, এখন সালাম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দাও
না,
দেখি মনি বিশ ডলার।
আরো হান্ড্রেড এন্ড এইটি ডলার পরে দিব।
ঠিক আছে, আসো খোলাখুলি করতে হবে না।
ডিপোজিট।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক নানি। সুন্দর লাগছে আপনাকে।
Ah, thank you.
আলমাবি, আলমাবি, একটা জিলাপি।
Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak. Tata. Amen.
মামা মামা নো।
নাস্তা খাওয়ার পালা শেষ, এখন সবাই মিলে একটু ফটো তুলছে ঈদের জন্য। সবাই যার যার ফ্যামিলি ওরা সবাই আসছে একসাথে, সবাই একসাথে সুন্দর করে ফটো তুলছে। আর আম্মু দেখেন এদিকে বসে আছে। আমি এমএনকে নিয়ে এক রুমে বসেছিলাম because MN অনেক বিরক্ত করছিল, কান্না দিচ্ছিল, এই জন্য কাপড় টাপড় খুলে ওকে রুমে নিয়ে বসেছিলাম। আর এইদিকে এখন আমরাও কয়েকটা ছবি তুলে নিয়েছি ফ্যামিলি একসাথে। সকালবেলা ভালো করে ছবি তোলা হয় নাই। আর এদিকে এখন গান বাজনা হচ্ছে, আন্টি খুব সুন্দর গান গাচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির গান মাশাআল্লাহ ম্যাচিং হয়ে গেল। বাইরে বৃষ্টি কি এখন হচ্ছে একটু দেখিয়ে দিই।
ঈদ মোবারক আঙ্কেলরা, ঈদ মোবারক।
তোমার তো ভালোই কাটলো এবার না?
হ্যাঁ
আব্বা আম্মা ছিল, সবাই ছিল, এবার ভালোই তো কাটলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে।
অনেক ভালো, অনেক ভালো,
মানে আমার মনে হচ্ছে পাঁচ বছর পর অ্যাটলিস্ট আমার একটু ঈদ মনে হয়েছে এবার, মানে একসাথে ছিলাম।
ভালো একটা তাই
এত বছর একা একা একদম ভালো লাগে নাই।
না, এবার ঠিক আছে, ভালো ঈদ কাটাইছো।
আর ইউজুয়ালি ভিকি আমাদের সাথে নামাজও পড়তে পারে না, কাজ থাকে, এই বছর কাজ নাই।
আজকে দেখলাম তুমি নামাজ পড়তে গেছো।
হ্যাঁ নামাজ পড়তে গেছি, নামাজ পড়তে গেছি।
হ্যাঁ, আমি দেখছি তো।
ডেজার্ট অলরেডি এখানে সাজিয়ে দিয়েছে আগে আগে, because খাবারের পরে আবার ডেজার্ট সাজানো টাইম লাগে, সেজন্য আগে থেকে অনেকেই অনেক কিছু করে এনেছে, একটা একটা আইটেম মেবি। এখানে আন্টিও অনেক আইটেম করেছে, খুব সুন্দর লাগছিল ডেজার্টগুলো। আর এখানে মেইন কোর্স অলরেডি দেওয়া শেষ, খাওয়া দাওয়া শুরু। আমিও চলে আসলাম খেতে। এখানে মেবি গরু, মুরগি, এরপরে মাছ, তারপরে ডাল, আর এখানে ছিল কোপ্তা, আর এখানে রাইস, আর এখানে ভেজিটেবল। আর এখন আম্মু ভাত নিয়ে নিচ্ছে, আম্মুকে বলছে তাড়াতাড়ি খেয়ে ফেলো। আর এমএন যেই বিরক্ত, মানে বিরক্ত না, I mean MN তো এরকমই, ও নয়েজ পছন্দ করে না, সেজন্য অনেকটা আর সকাল পাঁচটা বাজে উঠেছে, ও বাসায় চলে যেতে চাচ্ছে। আর আমার কতগুলা পিম্পলস ঈদের দিনে, এত মাথা খারাপ হয়েছে, তারপর অনেক ট্রাই করেছি মেকআপ দিয়ে এগুলা কভার করতে। এদিকে আমিও ভাত নিয়ে নিয়েছি আম্মুর সাথে সাথে, কারণ আমারও অল্প করে খেয়ে নিচ্ছি, দুপুরবেলায় কিছু খাই নাই, ঘুমছিলাম because ভোরবেলায় সকাল সকাল উঠেছি, তো ঘুমের মধ্যে দিন দুপুরবেলাটা চলে গেল। আর এখন তাড়াতাড়ি করে অল্প করে ভাত খেয়ে নিচ্ছি, because এমএনকে ওর বাবার কাছে দিয়ে আসছি, এমএনকে ঘুম পাড়ায় দিয়ে আসছি। তো আমি বলি কি ঘুম থাকতে থাকতে আমি খাবার খেয়ে বাসায় চলে যেতে পারলেই ভালো। আর মা হওয়ার পরে কখন যে আমি শান্তি মতো কোন জায়গায় যে ভাত খেয়েছি মনেই নাই।
প্রচুর আল্লাহর একটা রহমত না, ওই আল্লাহর একটা রহমত। লাস্ট।
ঈদ মুবারক সবাইকে। আবার আজকের দিনটা এভাবে চলে গেল, ঈদটা শেষ, কেমন জানি লাগছে, মানে মনেই হয় না ঈদ আমার, জানি বিদেশে আসার পর মনে হয়, বাট আজ এবারে ঈদটা একটু ডিফারেন্ট ছিল, আব্বু আম্মুর সাথে ছিল, অনেক ভালো লাগছে অ্যাকচুয়ালি, অন্যান্য বারের চেয়ে অনেক ভালো। আর আমার এমএন মনি আজকে নামাজ পড়তে গেছে, আরো খুশির দিন। হ্যাঁ, এখন আমাদের দাওয়াত শেষ, চলে আসলাম। কালকে আমার বাসায় দাওয়াত, কালকে সবাই আমার বাসায় আসবে। সো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, দোয়া করি সবাই ঈদটা ভালো কাটুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি লাইক দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ মামা, আল্লাহ হাফেজ। মুড ভালো নাই।